ওসমান হাদিকে করা প্রকাশ্যে দিবালোকে হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং ছিল এক মেগা প্রজেক্টের অংশ, যা নেপথ্যে কাজ করেছে কোটি টাকা লেনদেন এবং অন্তত বিশ জনের এক প্রশিক্ষিত কিলিং স্কোয়াড। কিন্তু প্রশ্ন হল, হাদি কি শেষ, নাকি এই ভয়ঙ্কর মিশনে হিট লিস্টে আছে আরও না? হামলা ব্লু প্রিন্ট চূড়ান্ত হয়েছিল ওসমান হাদির উপর হামলার আগের রাতেই। সাভারের গ্রিন জোন রিসোর্টে দুশো চার নম্বর রুম, সেখানে শুটার ফয়সালের সঙ্গী ছিল কথিত বান্ধবী মারিয়া। রাতে নিস্তব্ধতায় ফয়সাল মারিয়াকে শুনিয়েছিল সেই হাড়হিম করা ভবিষ্যৎবাণী, কাল এমন কিছু হবে সারা দেশ কাঁপবে। পরদিন সকাল আটটা সাতাশ মিনিটে রিসোর্ট ছেড়ে ঢাকায় প্রবেশ করেন তারা। এরপর শুরু হয় সেই ভয়ঙ্কর মিশন, যার প্রতিটি ধাপ ছিল সিনেমার চিত্রনাট্যের মতো সাজানো। তদন্তে বেরিয়ে আসে এক লোমহর্ষক তথ্য। এই কিলিং মিশনে কেবল ভাড়াটে খুনিরাই নয়, জড়িয়ে পড়েছে পুরো পরিবার। হামলা শেষে শুটাররা যখন আগারগাঁয়ে ফয়সালের বোনের বাসায় পৌঁছায়, তখন ফয়সালের বাবা হুমায়ুন কবির নিজ হাতে মোটরসাইকেলের ভুয়া নম্বর প্লেট বদলে আসলটি লাগিয়ে দেন। মা, বোন, এমনকি স্ত্রীও সহায়তা করেন অর্থ ও লজিস্টিক দিয়ে। খুনিদের পালাতে প্রাইভেট কার ভাড়া করা, সীমান্তে পারাপারের ব্যবস্থা, সবই ছিল বিশ সদস্যের এই গ্রুপের রক্তর্পণে। নরসিংদীর বিলে অস্ত্র ফেলে দেওয়া বা বোনের বাসা থেকে ম্যাগাজিন নিচে ছুড়ে ফেলা, সবই ছিল প্রমাণ মুছে ফেলার এক ব্যর্থ প্রচেষ্টা। শুটার ফয়সালের বাসা থেকে উদ্ধার হওয়া কোটি টাকার চেক তদন্তে মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছে। পুলিশের গোয়েন্দা তথ্যে উঠে এসেছে মোহাম্মদপুরের এক সাবেক কাউন্সিলরের নাম, যিনি এই পুরো ঘটনার স্থানীয় মাস্টারমাইন্ড। কিন্তু কে এই কাউন্সিলর, কার সাথে কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে হাদিকে সরিয়ে দিতে? সম্প্রতি ফাঁস হওয়া শেখ হাসিনার একাধিক অডিও ক্লিপ এবং গোয়েন্দা তথ্যের বিশ্লেষণ এই ঘটনাকে বৃহত্তর রাজনৈতিক ষড়যন্ত্রের সঙ্গে সংযুক্ত করেছে। অডিওতে হাসিনাকে কর্মীদের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করতে শোনা যায়, যেখানে তিনি আক্ষেপ করেন কর্মীরা কেন মানুষ মারতে পারছে না। অন্য একটি রেকর্ডে এক রহস্যময় ব্যক্তিকে এগারো তারিখ থেকে ঢাকায় বড় অপারেশনের কথা বলতে শোনা যায়, যেখানে স্নাইপার বা দক্ষ শুটারদের ব্যবহারের ইঙ্গিত ছিল। তদন্ত সংশ্লিষ্টরা জোরালো সন্দেহ করছে ফয়সালের বাসা থেকে উদ্ধার হওয়া এই বিপুল অর্থ সেই কিলিং মিশনেরই ফুয়েল বা যোগান, যা আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে সমন্বয় করা হচ্ছে দেশের অস্থিতিশীলতা তৈরির লক্ষ্যে। এই মামলায় আরেক গ্রেপ্তারকৃত কবির, যিনি আদাবর স্বেচ্ছাসেবক লীগের নেতা, তার জবানবন্দি এবং উদ্ধারকৃত চেকগুলো সেই সন্দেহের তীর সরাসরি আওয়ামী লীগের পলাতক নেতৃত্বের দিকে নিয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ের কারণ হল পুলিশের সেই ধারণা, মাঠে সক্রিয় রয়েছে একাধিক শুটার গ্রুপ এবং তাদের কাছে পৌঁছে গেছে বড় অঙ্কের অর্থ। হাদিকে হত্যা চেষ্টা যদি সেই অডিওতে উল্লেখিত পরিকল্পনার অংশ হয়, তাহলে পরের টার্গেট কারা? কোটি টাকার এই প্রজেক্ট কি শুধুই হাদির জন্য, নাকি নির্বাচনকে সামনে রেখে আরো বড় কোনো লাশের পাহাড় করতে চাইছে সেই অদৃশ্য গডফাদাররা? সিঙ্গাপুরের মৃত্যুর সঙ্গে বান চালাচ্ছেন হাদি, কিন্তু দেশে রেখে গেছেন এক বড় প্রশ্ন, এই কিলিং মিশনের পরবর্তী শিকার কে বা কারা? Desk report.